এই মুহূর্তের সবথেকে বড় খবর, একদম বিগ ব্রেকিং নিউজ যেটা পাচ্ছি দর্শক, পাকিস্তানের জেলে ইমরান খানকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে বলে খবর আসছে। আপনারা জানেন Imran khan পাকিস্তানের ফর্মার ক্রিকেটার এবং একসময় পাকিস্তানের এক্স প্রাইম মিনিস্টার ছিলেন। ওনাকেই জেলে পাঠিয়ে মেরে ফেলা হয়েছে বলে খবর উঠে আসছে। ইমরান সমর্থকরা জেলের সামনে ভিড় করেছেন, কিন্তু ওনাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
রাওয়ালপিন্ডিতে আদিয়ালা জেলের ভেতরে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে। সবচেয়ে জনপ্রিয়তম পাকিস্তানি ক্রিকেটার, যে দুবাইতে বা লন্ডনে পালিয়ে যায়নি, যে পাকিস্তানে থেকেই লড়াইটা বিরোধী হিসেবে লড়ার চেষ্টা করেছিল, সেই Imran khan, যে ইমরান খানকে বহু ভারতীয় পছন্দ করেন, ভারতীয়রা পছন্দ করতেন, সেই ইমরান খানকে হয়তো পিটিয়ে মারার মতন পরিস্থিতি এই মুহূর্তে।
ওনাকে রাওয়ালপিন্ডির আদিওয়ালা জেলে রাখা হয়েছে বলে সূত্রের খবর। ওনাকে জেলবন্দি থাকা অবস্থায় বাকি কয়েদি থেকে সরিয়ে আলাদা সেলে রাখা হয়েছিল। কিছুদিন আগে থেকেই ইমরান খানের সাথে ওনার বাড়ির লোকেদের সাক্ষাৎ করা বন্ধ করে দেওয়া হয়েছিল জেল কর্তৃপক্ষের তরফ থেকে। বাংলাদেশ একটু শান্ত হতে না হতেই এবার পাকিস্তানে অস্থির পরিবেশ তৈরি হলো। এই পরিস্থিতিতে ইমরান খানের বোন কি বলছে শুনুন, এবং ভিডিও শেষে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না বন্ধুরা।
अभी पुलिस कुछ नहीं कह रही हमें, क्योंकि अलामा नासिर बैठे हैं और अलामा नासिर आपको पता है कि बहुत ही बाइज़्ज़त इंसान है, बड़े बहुत बड़े इंसान है, अलामा है दीन के लिहाज से, दुनिया के लिहाज से, तो इसलिए हमें कुछ नहीं अभी कह रहे।
अब ये प्रोटेस्ट आप जारी रखेंगे रखेंगी जब तक इमरान खान से मुलाकात
जी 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 जब तक Imran khan से मुलाकात नहीं कराएंगे हम यहीं बैठे हैं। और अगर इन्होंने कुछ ज़्यादा किया आज, तो आपको पता है मेरे साथ बहुत सारे मेरे मुहाफिज आए हुए हैं, तो मेरा नहीं ख्याल वो छोड़ेंगे। अगर किसी ने आज कुछ किया तो कोई नहीं बचेगा।